বিদ্যালয়ের সামনে থেকে। ইতিমধ্যে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজ সকাল থেকে কিন্তু 2025 সালের যে এসএসসি পরীক্ষাটি রয়েছে তা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং শিক্ষার্থীরাও কিন্তু ভিতরে পরীক্ষা দিচ্ছেন এবং তাদের যে গার্জিয়ানরা রয়েছে, অভিভাবকরা এই ইতিমধ্যে কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন। তারা কিন্তু তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে আছেন। এছাড়াও যদি বলি যে আজকে এই 10 এপ্রিল থেকে কিন্তু এসএসসি সমমানব পরীক্ষাটি শুরু হয়েছে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে নতুন সংশোধনী রুটিন রয়েছে সেই অনুযায়ী কিন্তু আজ থেকে প্রায় 13 মে পর্যন্ত কিন্তু এই পরীক্ষাটি চলবে এবং আজকের যে প্রথম পরীক্ষা সেই পরীক্ষাটি কিন্তু বাংলা প্রথম পত্র দিয়েই শুরু হয়েছে। এছাড়াও শেষ হবে যতটুকু জানা গিয়েছে যে দ্বিতীয় পত্র দিয়ে কিন্তু মূলত পরীক্ষাটি শেষ হবে এবং পরীক্ষার্থীরা যারা রয়েছেন সকাল থেকে কিন্তু তারা এই হলে অবস্থান করছেন এবং তাছাড়াও কিন্তু পরীক্ষার্থীদের যে পরীক্ষা চলমান রয়েছে এবং তাদের অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে বসে রয়েছেন। আর যতটুকু জানা গেছে সকাল 10টা থেকে কিন্তু 1টা পর্যন্ত তাদের পরীক্ষা চলবে। এছাড়াও শিক্ষা উপদেষ্টা যিনি ছিলেন তিনি কিন্তু কিছুক্ষণ আগে গণমাধ্যম এবং সাংবাদিকদের ব্রিফ করেছেন। এছাড়াও দেখানোর চেষ্টা করছি যে সকাল থেকেই শিক্ষার্থীরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এছাড়াও তাদের অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এইখানে অবস্থান করছেন। আর পরীক্ষা শেষ হলেই কিন্তু তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে আবারও নিজেদের গন্তব্যস্থানে ফিরবেন। এছাড়াও এবছর কিন্তু 1 লক্ষ পরীক্ষার্থী কিন্তু অংশ পিছিয়ে কমেছে। এছাড়াও যারা জুলাই আন্দোলন আহত ছিল তাদেরও জন্য কিন্তু একটি ভালো ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও দেখানোর চেষ্টা করছি যে এইদিকে সাধারণ অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু রয়েছেন তাদের বাচ্চাদেরকে নিয়ে। এছাড়াও এবছরের পরীক্ষা শুরু হয়েছে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে। যতটুকু জানা গেছে যে সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হয়ে কিন্তু 1টা অবধি চলমান থাকবে। তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ তথ্য মতিঝিল উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে থেকেই। দর্শক, সকাল থেকেই কিন্তু প্রত্যেকটি হল কেন্দ্রে শিক্ষার্থীরা ভিড় জমাচ্ছিলেন এবং তাদের যে হল ছিল সেখানে কিন্তু তারা খুঁজে খুঁজে তাদের যে পরীক্ষার স্থানটি ছিল সেই যেই কোড নাম্বার বা যে আইডি কার্ড সবকিছু নিয়ে তাদের পরীক্ষার সরঞ্জাম নিয়ে কিন্তু তারা এখানে উপস্থিত হচ্ছেন। এছাড়াও তাদের অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে অবস্থান করছেন এবং ভিতরে কিন্তু পরীক্ষার্থী যারা রয়েছেন শিক্ষার্থীরা তারা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করছেন এবং তাদের পরীক্ষা কিন্তু এখনো চলমান রয়েছে। তুলে ধরার চেষ্টা করছিলাম মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে। এছাড়াও যতটুকু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের সর্বশেষ তথ্য যে তাদের অভিভাবক যারা রয়েছেন তারাও রয়েছেন। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনীর গাড়িও রয়েছে এখানে, যেহেতু কোনো ধরনের দুষ্কৃতি বা বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এছাড়াও কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু শিক্ষা উপদেষ্টাও এসেছিলেন এখানে, তারা কিন্তু পরীক্ষার্থীদের নিয়ে ভিতরে পরিদর্শন করেছেন। পরিদর্শন শেষে কিন্তু তিনি ব্রিফও করেছেন গণমাধ্যমের কাছে।
আজ থেকে কিন্তু 2025 সালে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট যে সমমান পরীক্ষাটি রয়েছে সেটি কিন্তু এই কিছুক্ষণ আগেই শুরু হয়েছে সকাল 10টা থেকে। এছাড়াও যদি বলে থাকে এই ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে নতুন সংশোধিত রুটিন অনুযায়ী কিন্তু আজ থেকে প্রায় 13 মে পর্যন্ত এই পরীক্ষাটি চলমান থাকবে। এছাড়া সকাল 10টা থেকে কিন্তু দুপুর 1টা পর্যন্ত সেই পরীক্ষাটি চলমান থাকবে। যদিও আজকে এই পরীক্ষার শুরুটি হয়েছে বাংলা প্রথম পত্র দিয়ে এবং শেষটিও নাকি হবে দ্বিতীয় পত্র অনুযায়ী। এছাড়া 10টা থেকে বেলা 1টা পর্যন্ত তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত ধারাবাহিকভাবে চলতে থাকবে। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 15 থেকে 22শে মে পর্যন্ত। সকাল 10টায় এই পরীক্ষা শুরু হবে। আজ রাজধানীর মতিঝিল বালিকা উচ্চ বিদ্যালয় থেকে তুলে ধরার চেষ্টা করছেন সর্বশেষ তথ্য। এবং প্রত্যেকটি কলেজের কেন্দ্রের সামনে দেখা যাচ্ছে অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে তাদের সন্তানদেরকে নিয়ে এসেছেন পরীক্ষা কেন্দ্রে। এছাড়াও তারা কিন্তু অপেক্ষামানরত অবস্থায় রয়েছেন কখন পরীক্ষাটি শেষ হবে, আর তারপরে কিন্তু তারা এখানে তাদের যেই বাচ্চারা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু তাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছাবেন। সকাল 8:30টার দিক থেকে কিন্তু অসংখ্য পরীক্ষার্থী তাদের অভিভাবকদের অপেক্ষা করতে দেখা গেছে। পরীক্ষার্থীরা কিন্তু কেন্দ্রের প্রবেশের জন্য অপেক্ষা করেছে, তারপর কিন্তু তারা কেন্দ্রে প্রবেশ সে পরীক্ষাটি কিন্তু দিচ্ছে, চলমানও রয়েছে। যেমনটি জানানোর চেষ্টা করছেন যে এবার কিন্তু পরীক্ষায় মোট 19,28,970 জন শিক্ষার্থী অংশগ্রহণ। 2024 সালের তুলনায় কিন্তু এবার প্রায় 1 লাখ পরীক্ষার্থী কম। গতবার এসএসসি ও সমমানের পরীক্ষার্থী ছিল প্রায় 20,24,192 জনের মতো। গতবার তার আগের বছর চেয়েও কিন্তু প্রায় 48,000 পরীক্ষা কেন্দ্র কমেছিল। এবার সারা দেশে 3,715টি কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে শিক্ষা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ এই পরীক্ষা। এবার মোট পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রী 9,67,739 জন এবং ছাত্র 9,61,231 জন। ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে এই তথ্য মূলত জানা গিয়েছে। এছাড়াও যদি বলে থাকি যে সকাল থেকে কিন্তু শিক্ষার্থীরা এবং অভিভাবকরাও ছিলেন এখানে এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে পরীক্ষা চলমান রয়েছে, তারা কিন্তু ভিতরে পরীক্ষা অংশগ্রহণ পরীক্ষা যে কার্যক্রম সেটা কিন্তু সম্পূর্ণ রাখে। এছাড়া তাদের অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে কিন্তু অবস্থান করছেন। জানা যায় যে সকাল 10টা থেকে কিন্তু 1টা পর্যন্ত এই পরীক্ষা চলমান থাকবে। এছাড়াও যতটুকু জানা গিয়েছে যে পরীক্ষা শেষে কিন্তু অভিভাবকরা তাদের জন্য অপেক্ষমান অবস্থায় রয়েছে, পরীক্ষা শেষে কিন্তু তাদের সন্তানদেরকে নিয়ে আবার নিজের গন্তব্যে পৌঁছাবে। এবছরের প্রথম পরীক্ষাটি শুরু হয়েছে বাংলা প্রথম পত্র দিয়ে। এছাড়াও যতটুকু জানা গিয়েছে যে শেষ পরীক্ষাটাও নাকি বাংলা দ্বিতীয় পত্র ধারায় শেষ হবে। তুলে ধরার চেষ্টা করছিলাম মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে সর্বশেষ তথ্য। একটু উঁচু করে জুম করি।
ও ভাবি, দাম বেশি দেখো না।
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে সেই দৃশ্যটাকে লক্ষ্য করে কিন্তু তাদের অভিভাবকরা এই মুহূর্তে কিন্তু বালিকা বিদ্যালয়ের সামনে অবস্থান করছেন এবং প্রচন্ড রোদেও কিন্তু তারা অবস্থান করছেন এদিকে। এছাড়াও দেখা যাচ্ছে যে বেশ কিছু জনকে হাত পাখা দিয়েও এই প্রচন্ড গরমেও বসে তারা নিজেকে শান্ত করার জন্য বাতাস বাতাস করছেন। এছাড়াও সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বলের লক্ষ্যে কিন্তু তারা তাদের সন্তানদেরকে নিয়ে মূলত এখানে আসছেন এবং সন্তানের সেফটি নিরাপত্তার জন্য কিন্তু তারা অবস্থান রয়েছেন এখানে। এছাড়াও শিক্ষার্থী যারা রয়েছে সকাল 10টা থেকে কিন্তু তারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। এছাড়াও পরীক্ষা কিন্তু এখনো চলমান রয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু শিক্ষা উপদেষ্টা এসেছিলেন এখানে এবং পরীক্ষার হলগুলো পরিদর্শন শেষে কিন্তু তিনি গণমাধ্যমের সাথে কথাও বলেছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে মা বাবা ভাই বোন প্রত্যেকেরই সবাই কিন্তু এখানে রয়েছেন। তুলে ধরার চেষ্টা করছিলাম সেই তথ্য।
আরেকটু সামনে দেখেন যে মতিঝিল বালিকা সরকারি উচ্চ বিদ্যালয় আছে, ওইটার সামনে, এটার পাশে। সাদা একটা গাড়ি আছে এটার সামনে।
দর্শক, তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ তথ্য মতিঝিল সরকারি বালিকা বিদ্যালয়ে। এই ছিল এই বছর এসএসসি পরীক্ষার আপডেট জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। সর্বশেষ তথ্য পাওয়ার জন্য VOD বাংলার সাথে থাকুন। জামিল হোসেন জিতু, VOD Bangla, Dhaka.